Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে সকাল সকাল ছাদ বাগানে চলে আসছি কিছু সবজি হারভেস্ট করার জন্য। আজকে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো বিকেল বেলা তো সবজি হারভেস্ট করা যায় না রোজা রমজানের দিন। তো আজকে ভাবলাম সকাল সকাল চলে যাই বাগানে, একটা ভিডিও করে আসি। আজকে দেখি কতগুলো সবজি হারভেস্ট করতে পারি। তো সুন্দর ওয়েদার, এই সুন্দর ওয়েদারে আজকে সবজি হারভেস্ট করব। তো চলেন দেখি কি কি পাই। গাইস, যে সবজিটা বেশি প্রয়োজন এখন রোজা রমজানের দিনে, সেটা আগে হারভেস্ট করি। এই বেগুন দিয়ে বেগুনি কিন্তু দারুণ লাগে। তো বিসমিল্লাহ বলে রোজা রোজার স্পেশাল বেগুনির জন্য বেগুন কেটে নিচ্ছি। বিসমিল্লাহ। এই যে, তো আমাকে তো মানে বাজার থেকে কিনতেই হচ্ছে না বেগুনির জন্য বেগুন, তো আমি আমার ছাদ বাগানের বেগুন দিয়েই বেগুনি খেতে পাচ্ছি। এই যে অনেক বেগুন ধরতেছে, তো এর আগে প্রচুর বেগুন ছিল গাছে, এখন টুকিটাকি হালকা পাতলা হচ্ছে। যে এই গাছটাতেও আছে একটা, দেখেন বিশাল। এই তাল বেগুনটা কিন্তু অনেক মজা, এটা যেমন ভাজি মজা, একটা তরকারি খেতেও মজা লাগে, ভর্তা ভাজি সবকিছুতে এটা অনেক মজা। এই তো গাইস, দুইটা তাল বেগুন উঠিয়ে নিলাম। এই গাছে কিছু ছোট ঝুমকি বেগুন, বিসমিল্লাহ। এই তো এগুলো দিয়ে তরকারি খেতে ভালোই লাগে, ছোট ঝুমকি বেগুন। তো এই দিকটাতে আমার গোলাপ বাগান, তো পাশে যে মরিচ গাছ লাগাইছি। তো গাইস দেখেন এই যে মরিচ পেকে আছে, অনেক মরিচ পেকে আছে। বিসমিল্লাহ বলে কেটে নেই কিছু ঝাল ঝাল কাঁচা মরিচ। এটা হচ্ছে বারো মাসি কাঁচা মরিচ। আমি এই ঝাল ঝাল বারো মাসি কাঁচা মরিচ এইটাই বেশি লাগাই বাগানে। তো আমার ছাদ বাগানে এই এই জাতটা আমি সবসময় রাখি, এটা খুব ঝাল এবং বারো মাসি ধরে। আমি সবসময় এই মরিচের বীজ থেকে চারা করার চেষ্টা করি এবং এই বারো মাসি মরিচটাই লাগাই সবসময় ছাদ বাগানে। তো এটা আমার সারা বছরই আমি খেতে পারি এবং এই এই মরিচটা আমার অনেক উপকার আসে। আমার প্রত্যেকটা গাছে মরিচ প্রায় বারো মাসি, এই যে এই ঝাল মরিচের জাতটা। তো এই জাতটা আছে, পাশাপাশি আরো ভিন্ন জাতও আছে। এদিকে হাফ ড্রাম গুলাতেও মরিচ গাছ দিয়ে দিছি। তো গাইস এগুলো কিন্তু মানে যখন ঝিপালো হবে অনেক মরিচ ধরবে আশা করি। মরিচ গাছ দেখেন সুন্দর মরিচ ধরছে। এখানে আরেক জাতি ঝাল মরিচ, বিসমিল্লাহ।
মরিচ হারভেস্ট করলাম। তো এই যেগুলো টুকিটাকি ধরতেছে, দেখেন বরবটি পেকে কি অবস্থা। তো যেগুলা পেকে গেছে সেগুলা বীজ রাখবো, আর যেগুলা মানে ইয়ে আছে কচি আছে এগুলো আমি উঠিয়ে নিব। তো আসলে রোজা রমজানের দিন বাগানে কম আসা হয়, আর সবজি হারভেস্ট করার মতো সময় পাওয়া যায় না। তো বিকেলে তো একদমই সময় নাই। এই যে অনেক বরবটি পেকে গেছে, তো আমি সব বীজ রেখে দিব। এই যে গাছ দেখেন সব পেকে গেছে, এগুলো সব বীজ রাখতে হবে। তো এই যাত্রা আমি রেখে দিব সারা বছর জন্য বীজ করে। এই তো গাছ দেখেন, দেখেন বরবটির কি অবস্থা হয়েছে, বিশাল বিশাল হয়ে একেবারে পেকে গেছে। আসলে সবজি হারভেস্ট করার মতো সময় পাওয়া যায় না রোজা রমজানের দিনে। সকালে তো আহ বিকেলে তো আসাই যায় না, তো সকালবেলায় হালকা পাতলা সকাল বা দুপুরে একটু একটু সবজি হারভেস্ট করতেছি। এই যে বীজের জন্য উঠিয়ে নিয়ে গেছি। সারা বছর আমি আমার বাগানের এই বরবটির বীজ থেকে চারা তৈরি করবো এবং বরবটি খাবো। অনেকগুলা পাকা বীজ পাইলাম। এই যে গাইস দেখেন ক্যাপসিকাম, ক্যাপসিকাম পেকে কি অবস্থা। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে ক্যাপসিকাম গুলো হারভেস্ট করি। এই যে গাছের ক্যাপসিকাম, এই যে পেকে যাচ্ছে, কালার হয়ে উঠছে। এই যে অনেকগুলা ক্যাপসিকাম একসাথে হয়েছে গাছে। দেখেন গাইস কয়টা ক্যাপসিকাম পারলাম, চারটা। তো আরো কিছু উঠাই। দেখেন এক গাছের মধ্যে অনেকগুলা ক্যাপসিকাম। এই যে দেখেন কতগুলা হয়েছে আমার একটা গাছে। এই দেখেন আরো হারভেস্ট করি, সাতটা, এই যে আটটা, নয়টা, এই দেখেন অনেকগুলা ক্যাপসিকাম হয়েছে। তো গাইজ দেখেন এই যে এগারোটা গাছ থেকে টোটাল এগারোটা ক্যাপসিকাম হারভেস্ট করলাম। তো এগুলো আমি ফ্রিজ আপ করে রেখে দিব, যখন লাগবে তখন আমি ব্যবহার করব। তো অনেকগুলা ক্যাপসিকাম পেয়ে গেলাম গাছ থেকে, আবার নতুন করে ধরতেছে। দেখেন কতগুলা ক্যাপসিকাম। এই যে গাইজ দেখেন আমার বেগুন গাছে বেগুন, এই যে। তো দেখে দেখে কয়েকটা বেগুন হারভেস্ট করি। বিসমিল্লাহ, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চিকন চিকন বেগুন হারভেস্ট করতেছি, পাঁচটা। এই তো বেগুন হারভেস্ট করলাম, দেখেন অনেকগুলা বেগুন উঠিয়ে নিলাম। এই যে চিকন চিকন বেগুন। এই তো এই যে আমার তাহমিদ গাছে পানি দিচ্ছে, দেখেন আমার তাহমিদ কিন্তু বাগানে কাজ করে এখন। দেখি তাহমিদ এদিক ঘুরা, এই যে গাছে পানি দিচ্ছ, কোন গাছে দিবা? ওইদিকে সইরা বসো, দেখাও। এই যে গাইস দেখেন, এই যে আমার ক্যাপসিকাম গাছ, অনেক ক্যাপসিকাম ধরছে। এই যে গাছে পানি দিয়ে দিচ্ছে তাহমিদ। তোমার পাশা দেখা যায়, তুমি এদিকে থাকো। গাছটাতে একটু পানি দিয়ে দিই। তো রোদ উঠে গেছে, সকাল সকাল তো আর আসলে আসা যায় না, রোজার দিন ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়। তো গাছটা একটা ধনিয়া পাতা হয়েছে দেখেন, নিয়ে যাই, কাজে লাগবে। আর এটা হচ্ছে আমার নাগামরিচ গাছ, আর এটা ক্যাপসিকাম। তো গাছে পানি দিয়ে অনেকগুলা ক্যাপসিকাম ধরছে দেখেন। গাইস দেখেন গাছে কত আম ধরতেছে, এই যে আমে ভরে যাচ্ছে, অনেক সুন্দর মিয়াজাকি আম। দেখেন এই যে কত সুন্দর আম ধরছে, প্রত্যেকটা ডগাতে অনেক আম ধরছে। এই যে অনেক ভালো জাতের আম মিয়াজাকি, অনেক বড় বড় লাল আম হয়, অনেক সুন্দর লাগে। আজকে আমার ছাদ বাগান থেকে অনেকগুলা ক্যাপসিকাম হারভেস্ট হইলো। তো প্রত্যেকটা গাছে গাছে অনেক সুন্দর আম হয়েছে। তো গাইস দেখেন যে আজকে অনেকগুলা ক্যাপসিকাম হারভেস্ট হয়েছে বাগান থেকে, এই যে অনেকগুলা, তেরোটা ক্যাপসিকাম হারভেস্ট করছি, আর অনেকগুলা বেগুন, বরবটি। তো আরো কিছু সবজি হারভেস্ট করি, চলেন দেখি বাগানে সব টমেটো উঠাই। অনেক পুরাতন গাছ থেকে এই গাছগুলো এখন উঠিয়ে দিতে হবে, অনেক টমেটো পেকে গেছে দেখেন, এখন গাছগুলো মরে যাচ্ছে।
তো আমি হারভেস্ট করে এগুলো রেফ্রিজারেট করে করে রেখে দিব। গাইস দেখেন কতগুলা লাল টুকটুকে টমেটো হারভেস্ট করে ফেললাম এই পুরাতন গাছ থেকে। তো এই গাছগুলো এখন উঠিয়ে ফেলে দিব, বাগানটা পরিষ্কার করে ফেলবো। লাল টমেটো, ফ্রেশ ফরমালিন মুক্ত লাল টমেটো। তো এইগুলাতে সালাদ বলেন, তারপরে তরকারিতে খুব মজা লাগে, যেহেতু টক টক টমেটো, দেশি টমেটো অনেক মজা। তো খাবো প্লাস রেফ্রিজারেট করব। আর এখন গাছগুলোকে উঠিয়ে বাগানটাকে পরিষ্কার করে ফেলবো। তো গাছে সুন্দরভাবে আম ধরতেছে, এই যে টুসটুসে টমেটো চলে আছে। তো এই তো আজকে আমার বাগান থেকে টমেটো হারভেস্ট। দেখেন একেবারে টুকটুকে লাল টমেটো, ফ্রেশ। এই টমেটো দিয়ে সালাদ এবং তরকারি দুইটাই মজা লাগে, যেহেতু দেশি দেশি টমেটো, অনেক টক টক, অনেক মজার টমেটো, মাশাআল্লাহ। এই যে গাইস, আজকে আমার বাগান থেকে এই তো সবজি হারভেস্ট। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আশা করি নেক্সট ভিডিওতে বাগান পরিচর্যা দেখাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।